নমস্কার, Green On Top-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই সবুজের মাঝে ঘেরা আমার একটি ছোট বাগান, সেই বাগানের মধ্যে থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এই ছোট বাগানের মধ্যে আমি কিছুটা গাঁদা ফুলের চাষ করেছি, তার পাশাপাশি আমার একটি ছোট অপরাজিতা বা নীলকণ্ঠর বাগান আছে। সেই বাগান থেকে আমি প্রতিনিয়ত মানে প্রতিদিনই অল্প অল্প করে মোটামুটি ভালোই নীলকণ্ঠ ফুল আমরা তুলছি এবং রেগুলার মার্কেটে আমরা সাপ্লাই করছি। আমার ছোট বাগানকে নিয়ে আজকে ছোট প্রতিবেদন আপনাদের ভালো লাগবে আশা করি। আমার এই ছোট অপরাজিতা বাগানের যে প্রবলেমগুলো ফেস করছি, আশা করি আপনারাও এই শীতকালে এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আশা করি আপনারাও আপনাদের প্রিয় অপরাজিতা ফুল গাছ আপনাদের বেলকনিতে অথবা আপনাদের ছাদ বাগানে লাগিয়েছেন, সেই অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছ নিয়ে আপনারা সেম হচ্ছে আপনারা problem ফেস করছেন, সেই জন্যই কিছু প্রতিকারক সমাধান নিয়ে আজকে আপনারা নতুন ভিডিও বানাচ্ছি। আশা করি আপনাদের প্রবলেমের অনেকটাই আমি solution করে দিতে পারবো।
শস্যশ্যামলা মাতরম বন্দে মাতরম।
বন্ধুরা, আমার এই বাগান থেকে এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স মোটামুটি 7 মাস। এই 7 মাস বয়সে গাছ কিন্তু আমার এরকম বা এর থেকেও বেশি হেলদি ছিল, পুরো একদম এরকম দেখতে পাচ্ছেন কিছু পাতা আছে সবুজ, এরকম পুরো হেলদি গাছ ছিল। আমরা এরকম সতেজ গাছ থেকে আমরা কিন্তু রেগুলার ফুল হারভেস্ট করেছি। এরকম সতেজ গাছ আজকে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত। আরও কিছু বেশি ক্ষতিগ্রস্ত গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এর থেকেও বেশি ক্ষতিগ্রস্ত গাছ আমাদের কিন্তু আছে এখন বর্তমানে। যেমন এই গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু একদম মৃতপ্রায়, একদম মৃতপ্রায় হয়ে আজকে কিন্তু গাছটা এরকম। এই গাছ থেকে কিন্তু আমরা রেগুলার ফুল তুলেছি। আজকে গাছটির এরকম অবস্থা, কিন্তু গাছ থেকে কিন্তু আমরা রেগুলার ফুল তুলতাম একটা সময়। তো আজকে আমি মনে হয় যে আপনাদের যে ছাদ বাগানে যে গাছটি রয়েছে নীলকণ্ঠ গাছ বা অপরাজিতা গাছ, আমার মনে হয় যে এরকম অবস্থা আপনাদের সেম নীলকণ্ঠ গাছের সঙ্গে হয়েছে। এবং সবথেকে বড় খারাপ বিষয় সেটা হচ্ছে যে আপনাদের অপরাজিতা ফুল গাছেও হয়তো এই সময় অনেক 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 বেশি কম পরিমাণে আপনারা ফুল পাচ্ছেন। এটা একদমই বাস্তব, এতে ঘাবড়ানোর কিছু নেই। এই সময় শীতকালে অপরাজিতা ফুল অনেকটাই কমে আসে এবং ফুলের যে সাইজটা হয়, থোকা নীলকণ্ঠ হওয়ার পরেও এইরকম সময় এই ঠান্ডার কারণে, কুয়াশার কারণে কিন্তু আমাদের ফুলের সাইজটাও কম হয় এবং আমাদের মানে পরিমাণটা একদমই কমে আসে। যেখানে আমার গাছে আগে প্রচুর প্রচুর ফুল আসতো, সেখানে আমাদের কাছে এখন গাছ অলরেডি কিছু মৃতপ্রায় গাছ আছে, তারপর এবং তার সঙ্গে ফুল তো একদমই কমে গেছে। তো আমরা সেই রকম এরকম গাছ আমরা কিভাবে আবার নতুন করে পুনরুদ্ধার করব এবং আবার আমাদের কি কি প্রয়োজনীয় টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কী কীভাবে আবার নতুন করে পুনরুজ্জীবন করতে পারবো আমাদের এই গাছগুলোকে, সেই নিয়ে এবার আপনাদের কাছে কিছু কিছু নতুন গুরুত্বপূর্ণ টিপস দেব, যাতে কিনা আপনাদের অপরাজিতা গাছটিও আবার নতুন করে এক মাসের মধ্যেই সতেজ এবং হেলদি হয়ে যাবে। তো চলুন দেখে নিই আজকে কী কী ভিডিও, এই ভিডিওতে আপনাদের কী কী নতুন টিপস দিতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলোর সঙ্গে কিন্তু আমি কি মানে অবস্থা করেছি আমার এই পুরোনো গাছগুলোর সঙ্গে। দেখতে পাচ্ছেন এই যেমন একটি গাছ, আমি ভেবেছিলাম যে আমার গাছগুলো কিন্তু মারা গেছে এবং আমি কি করেছিলাম একদম গোড়ার থেকে গাছগুলো তুলে একদম গাছগুলোকে একদম উপড়ে ফেলেছি। গাছগুলোর আজকে এই অবস্থা। এই গাছগুলো বুঝতেই পারছেন কি কোয়ান্টিটিতে আমি এই গাছ থেকে ফুল পেতাম। এরকম প্রচুর গাছ আছে যে গাছগুলোকে আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি একদম গোড়ার থেকে তুলে। দেখতে পাচ্ছেন গোড়াগুলো কি হিউজ পরিমাণে একটা গাছ ছিল, কি হিউজ কোয়ান্টিটিতে আমরা ফুল পেতাম। এবং এই গাছগুলোকে আমরা মাটি থেকে একদম তুলে দেওয়ার পরে এরকম আমরা সতেজ চারা আবার নতুন করে প্রতিস্থাপন করেছি। দেখতে পাচ্ছেন গাছগুলো বয়স মোটামুটি 7 দিন, এই গাছগুলোকে আমরা প্রতিস্থাপন করেছি। কিন্তু আমরা এই গাছটাকে একদম ভুল করেছি। আপনারাও যাতে এইরকম ভুল না করেন, আগে থেকে যাতে সচেতন হন, সেই কারণেই কিন্তু আমরা নতুন করে ভিডিওটা বানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা এরকম গাছে আপনারা যখন মোকাবিলা করবেন, যখন আপনাদের সঙ্গে এরকম গাছ হবে তখন আপনাদের কি কি করণীয় সেটাই আমরা আপনাদের দেখাবো। যেমন এই গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি একদম মৃতপ্রায় গাছ। আমরা এই গাছটিকে আবার নতুন করে সারিয়ে তোলার ব্যবস্থা করব। এই গাছে কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যাপ্লাই করলেই কিন্তু এই গাছটা আবার পুনরায় আগের মতো কিন্তু হিউজ ঝাঁকড়া এবং আমাদেরকে অনেক পরিমাণে ফুল দিতে সক্ষম হয়ে উঠবে। আগামী মোটামুটি ধরে নিন 1-2 মাসের মধ্যে কিন্তু গাছটা আবার নতুন করে জীবন ফিরে পাবে। তো এই গাছটিকে কিন্তু আমরা আজ আর উপড়ে ফেলবো না। গাছটিকে কি করব, একদম আমার এই কাটার আছে, এই কাটারটি আপনি ইজিলি কিনতে পাবেন। এই কাটারগুলোর সাহায্যে আমরা কিন্তু গাছটি একদম গোড়ার থেকে গাছটিকে ছেঁটে দেবো। আমি আপনাদের দেখাচ্ছি একদম ধীরে ধীরে। গাছটি এখনও কিন্তু ভেতর থেকে সবুজ আছে, তারপরেও গাছটিকে কিন্তু আমরা একদম ভেতর থেকে কেটে ফেলবো। আশা করি আপনারা বুঝতে পারলেন এই গাছটিকে আমরা কি সুন্দরভাবে গাছটিকে কেটে ফেললাম এবং গাছটি এখন একদম হালকা হয়ে গেল। এইটা হচ্ছে আমার পুরনো গাছ এবং গাছটিকে ছেঁটে আমরা দেখুন এরকম পর্যায়ে নিয়ে আসলাম, একদম পুরো ফাঁকা করে দিলাম।
দেখতে পাচ্ছেন একদম যা আছে সব টোটাল আপনারা এরকমভাবে পুরো ছেটে ক্লিন করে দেবেন। পুরো ছেটে ক্লিন করে দেওয়ার পর আপনারা এই গাছটিকে রেগুলার আপনারা জল দিয়ে দেবেন। আপনারা রেগুলার এই গাছটিকে জল দিয়ে দেবেন, ঠিকঠাক মতো জল দেবেন রেগুলার। এই গাছে আপনার যেহেতু নতুন করে কচি পাতা জন্মাবে, কচি পাতা জন্মানোর জন্য আপনার কচি পাতায় কিন্তু রেগুলার ছোট ছোট করে ফাঙ্গাস অ্যাটাক হবে। তো ফাঙ্গাস অ্যাটাক যাতে আপনার না হয় তার জন্য আপনারা কিন্তু রেগুলার ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। আপনারা চাইলে অ্যাবিক ইউজ করতে পারেন, এটি সিনজেন্টা কোম্পানির খুব ভালো একটা ফাঙ্গিসাইড, এবং চাইলে আপনারা এই সাপ পাউডার ইউজ করতে পারেন। আপনারা এই সাপ পাউডার অথবা ফাঙ্গিসাইড আপনাদের এই যে এখানে যদি ইউজ করেন তাহলে যে নতুন কচি পাতাগুলো আসবে সেই কচি পাতায় কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হবে না। আপনাদের এই গাছে আপনারা গাছের যদি খাবার মানে খাবারের চাহিদা পূরণ তো করতেই হবে, খাবারের আপনারা গাছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দেবেন এবং তার পাশাপাশি আপনাদের প্রয়োজনীয় যে গাছের খাবারগুলো NPK 19-19-19 spray করতে পারেন। আর তার সাথে গাছ যাতে বেশি করে খাবার খায়, খাবারের যে চাহিদা পূরণ করার জন্য গাছ তো বেশি করে খাবার খিদে পাওয়াতে হবে, তো গাছে যদি আপনাকে খিদে পাওয়াতে হয় তাহলে কিন্তু আপনারা গাছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে পারেন। হিউমিক অ্যাসিড খুব ভালো একটি গাছের জন্য উপকারী উপাদান। এইটি গাছের গোড়া যদি আপনারা স্প্রে জল দিয়ে গুলে স্প্রে দেন তাহলে কিন্তু আপনার গাছের গোড়ায় কিন্তু গাছের প্রচুর পরিমাণে খিদে পাবে এবং গাছের শেকড় আরও আরও বেশি বেশি পরিমাণ মাটির থেকে খাবার প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট আপনার গাছ খাবে। এবং গাছে যদি আপনারা ভালো একটি কীটনাশক স্প্রে করতে চান ভেষজ, তাহলে আপনারা কিন্তু কাকা ইউজ করতেই পারেন। এই কাকা আপনারা গাছে 15 দিন পর পর স্প্রে করবেন, তাহলে গাছ আপনার পুরোপুরি 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে এই গাছ আপনার নতুন করে সতেজ হয়ে যাবে এবং আপনারা নতুন করে গাছ থেকে নতুন নতুন করে ফুল পাবেন। এবং আজকে এটুকুই, আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগলো। যদি আপনাদের কোনো উপকারে লাগে ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।